ভিডিও যদি ছাড়তেই হয় তাহলে অবশ্যই আপনি আপনার পেজে ছাড়ুন। যদি আপনার লক্ষ্য থাকে বিশাল এবং সামনে অনেক বড় ধরনের, বা আপনার কন্টেন্ট অনেক ভালো মানের করার চেষ্টা করতেছেন, ভালো ইকুইপমেন্ট তৈরি করে ফেলেছেন, তাহলে অবশ্যই আপনার প্রেফার হবে পেজে ছাড়ুন। কেন কেন ছাড়বেন এই বিষয়ে এখন কথা বলবো আমি। যারা আসলে প্রথম প্রথম কাজ করে তারা আসলে প্রথম প্রথম প্রোফাইলে কাজ করে। কারণ হলো প্রোফাইলে প্রথম ভিডিও ছাড়লে ভালো ভিউজ আসে, ভালো রিচ হয়, ভালো ভিউজও হয়, এই জন্য সবাই প্রোফাইলে ছাড়ে। কিন্তু আপনার প্রোফাইল এবং প্রোফাইল থেকে পেজে হয়তোবা আপনার প্রথম প্রথম ভিউজ কম হবে, রিচ কম হবে, কিন্তু এখানে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ পেজটা আপনার একটা আবদ্ধ অবস্থায় থাকে না, পেজটা হয়েছে ব্রড মাইন্ডেড, মানে যে কোনো জায়গায় যেতে পারে। কিন্তু প্রোফাইলে আপনার এটা একটা আবদ্ধ সীমাবদ্ধ থাকে, যতগুলো মানুষ আপনাকে ফলো করবে এবং আপনি যতগুলো মানুষকে ফ্রেন্ড আছে তাদের কাছেই কেবল যাবে, এর বাইরে নন ফলোয়ারদের কাছে খুব কমই যায়। যদি কোনো ভাইরাল ভালো কন্টেন্ট থাকে তাহলে হয়তো যেতে পারে। এটা আমার এই 1.5 বছরের অভিজ্ঞতা থেকে আমি জানতে পেরেছি। তাই আপনি যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারেন, অবশ্যই ওই কন্টেন্টগুলো আপনার পেজে ছেড়ে যেতে থাকবেন এবং অন্যদের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনার ফলোয়ার্সও বাড়বে, ভিউজ হবে এবং আপনার চ্যালেঞ্জগুলো পূর্ণ হবে। এজন্য আমার আসলে এটাই সাজেশন সবসময় যে যদি ভিডিও ছাড়তে হয় আপনার পেজে ছাড়ুন, পেজে পরিশ্রম করুন, ভবিষ্যতে আপনার এই পেজটি একটা দাঁড়াতে হবে। এখন অনেকে আমি এটাও সাজেস্ট করি, যারা প্রোফাইলে কাজ করুন, প্রোফাইলে আগে জনপ্রিয়তা অর্জন করুন, প্রোফাইলে আগে পরিচিত হন, তারপর পেজে কাজ করবেন। প্রোফাইলে কাজ করার সাথে সাথে আপনার অনেক সময় প্রোফাইলে সময় দেন না, আপনারা বিভিন্ন ধরনের 4-5টা অ্যাকাউন্ট খুলে বসে থাকেন, এরকম না। যে কোনো একটা অ্যাকাউন্টে কাজ করুন, সময় দিন, হয় প্রোফাইল নয় পেজ। প্রোফাইলে থেকে আমি মনে করি শুরুতে যদি আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করেন, পেজে কাজ করুন, পেজ সবচেয়ে বেস্ট। আর যদি আপনি শুরু করতে চান, পরিচিত হতে চান, তাহলে অবশ্যই প্রোফাইলে কাজ করবেন। প্রোফাইলে কাজ করার পর আপনি পেজ খুলবেন, তারপরে যখন পরিচিত হবেন। এভাবেই আসলে আসলে কাজ করা হয় ফেসবুকে। তাই আপনাকে আর প্রধান আপনার হাতিয়ার হলো আপনার ভিডিও কন্টেন্ট। এজন্য ভালো মানের কন্টেন্ট যতদিন না আপনি তৈরি করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি পেজে কি আর প্রোফাইলে কি কোনো লাভ নেই। এজন্য সবসময় অন্যের ভিডিওগুলো দেখবেন এবং শেখার চেষ্টা করবেন, কীভাবে তারা ভিডিও তৈরি করছে, কীভাবে তারা কন্টেন্ট বানাচ্ছে, গল্পগুলো কেমন, শিক্ষণীয় ভিডিওগুলো কেমন। এইসব ভিডিও যত দেখবেন ততই আপনি শিখতে পারবেন। আসলে এসে লাইক কমেন্ট করে দ্রুত ফলোয়ার বাড়িয়ে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। অনেক মানুষ অনেক এভাবে ঝরে গেছে। তাই আশা করি আমার এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। আরও কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। কারণ অনেকেই রিয়েল কথাগুলো বলতে চায় না ফেসবুকে, এটাই আমাদের সমস্যা। কেউ কাউকে উপরে উঠতে দেয় না, সবাই সবাই সবাইকে রিপোর্ট দিয়ে পেজগুলো নষ্ট করে দেয়, প্রোফাইল নষ্ট করে দেয়। এরকম এখন জেদাজেদি চলতেছে। আমার অনেক পরিচিত পেজ আছে যেগুলোকে আসলে নষ্ট করে দিয়েছে, তাদের খুঁজেই পাচ্ছি না। আসলে এরকম করে অনেকেই জেদ করে। যাই হোক, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।